সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হইল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রক্রিয়াটা সেটা এখনো প্রশ্ন রয়েই গেল। যেখানে আপনার বলতে গেলে যে সরকারের গৃহপালিত দল যে এনসিপি এবং ইসলামী ছাত্র শিবির অর্থাৎ হেফাজতে ইসলাম, এই দলগুলাকে নিয়ে কিন্তু এই দলগুলার চাওয়া মাত্রই কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। কিন্তু যে এনসিপি যাকে বলা হয় সরকারি গৃহপালিত দল কিংবা আপনার যে রাজনৈতিক দল অর্থাৎ ইসলামী ছাত্র শিবির, তারা তাদের মতামত নিয়ে করলো, তারা কিন্তু এখনও 1971 সালের পাকিস্তানের বাংলাদেশ যে যুদ্ধ হয়েছিল সেখানে কিন্তু মানবতা বিরোধী অপরাধ করছিল এবং তার জন্য কিন্তু এখন পর্যন্ত ক্ষমা চায়নি। তো এর জন্য আসলে এই দুই দলের মতামত নিয়ে একটা দলকে, বড় রাজনৈতিক দলকে, যেটা মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল, 1971 সালে বাংলাদেশকে স্বাধীনতায় নেতৃত্ব দিছিল এবং পরবর্তীতে ভালো হোক মন্দ হোক দেশের জন্য কিন্তু কিছুটা কাজ করছে। যেমন আমরা বর্তমান যে বাংলাদেশ দেখতেছি তার অনেকটাই বলতে গেলে যে শিকড় কিন্তু আওয়ামী লীগের, তারা কিন্তু অলরেডি ভিত্তি প্রস্তরটা স্থাপন করে গেছে। তো এমত অবস্থায় এই দলটাকে এই শুধুমাত্র এই দুইটা দলের কারণে নিষিদ্ধ করা হলো। সেখানে কিন্তু আমরা আন্দোলনের সাথে বিএনপিকে জড়িত দেখি নাই। বিএনপি কিন্তু স্পষ্টভাবে বলে দিছিল যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কিন্তু এইভাবে না, জনগণ সেটা ম্যান্ডেট করবে। আমি মনে হয় তাদের কথার সাথে একমত, কারণ জনগণই এদেশের সব কিছু নির্ধারণ করার মালিক গণতান্ত্রিক দেশ হিসেবে। সেখানে আপনি শুধুমাত্র ইসলামী দলগুলোর কথা চিন্তা করে আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, চাপে পড়ে নিষিদ্ধ করলেন। বিশেষ করে এই সরকারের কোনো ম্যান্ডেট নাই, সেখানে এই সরকার শুধুমাত্র এনসিপি এবং অন্যান্য দলগুলোর চাপে পড়ে এই কাজগুলো করতেছে। একটা দলকে নিষিদ্ধ করতে সব দলের ঐক্য লাগে, কিন্তু এখানে আমরা দেখলাম না যে বিএনপির সাথে বা বিভিন্ন দল, রাজনৈতিক দল, আমরা মোটামুটি বাংলাদেশে অনেকগুলোই রাজনৈতিক দল আছে, যেমন এলডিপি, জাসদ, বাসদ বলেন, তারপরে আপনার সমাজতান্ত্রিক পার্টি, নুরুর দল, কোনো দলকে দেখলাম না যে এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, যারা মোটামুটি বাংলাদেশের স্টেক হোল্ডার, বাংলাদেশের রাজনীতিতে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বা জাতীয় পার্টির কথাই আমরা বলি। কোনো একটা দল নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথে, কিন্তু এই কাজটা করা হলো। অতএব এটা নিয়ে একটা বড় প্রশ্ন, এবং আরও কিছু প্রশ্ন আছে যে এই নিষিদ্ধ হওয়ার পরে আসলে আওয়ামী লীগ কতটা দমে যাবে বা কি হবে বা তারা রাজনীতি করতে পারবে কিনা। দেখেন, তারা কিন্তু আসলে মাঠের রাজনীতিটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করা হয়নি। এবং এনসিপির যে দাবি প্রোক্লেমেশন, জুলাই আগস্ট প্রোক্লেমেশন, সেটা কিন্তু এক মাসের মধ্যে দিবে, কিন্তু এটা নিয়েও হয়তো টালবাহানা আর একটা হবে। আসলে এতে লাভ ক্ষতি কার হচ্ছে? আমার যদি মনে হয় যে এখানে লাভ বলতে হয়, তো দেশটা আসলে কাদের কাছে চলে গেছে, কাদের লাভ হচ্ছে এখনও বোঝা যাচ্ছে না। আমি বিভিন্ন পত্রিকার সংবাদকের মতামত দেখলাম, তারপরে বিভিন্ন আলোচকদের মতামত দেখলাম, কেউই বলতে পারতেছে না যে দেশ আসলে কোন দিকে যাবে বা কোন দিকে যাচ্ছে বা কে নিয়ন্ত্রণ করতেছে।
এই যে এত বড় একটা কাজ হলো, এটা হাসনাত আবদুল্লাহ বা সার্জিসের প্ল্যান অনুযায়ী, এটা কিন্তু কেউ বলতেছে না। এটা বলতেছে যে পিছনে এদের বড় কোনো শক্তি আছে। তো আসলে <clears throat> আমরা বরাবরই দেখি যে আওয়ামী লীগ বিএনপির বাইরে বিরাজনীতিকরণের চেষ্টা চলে, হয়তো সেরকম কোনো ষড়যন্ত্রই চলতেছে, যেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কিন্তু অশনি সংকেত। যারা চায় যে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার, একটা লং টাইম অস্থিতিশীল ভাবে ক্ষমতায়, যেটা আগেও করা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু আওয়ামী লীগ বিএনপি একসাথে হয়ে রুখে দিয়েছে। ভবিষ্যতে আওয়ামী লীগ কতটুকু দাঁড়াতে পারবে বা দল হিসেবে বা এই নিষিদ্ধ সংগঠন হিসেবে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। যদি আমরা অতীত যদি আলোচনা করি, তাহলে তারা কিন্তু খুব ভালোভাবে ফিরে এসেছে, কিন্তু এইবারের প্রেক্ষাপটটা অত্যন্ত ভিন্ন। তারা ফিরে আসতে পারবে কিনা বা কতটুকু শক্তিশালী হয়ে ফিরে আসতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। তারপরে আওয়ামী লীগ যে কাজগুলো করে গেছে তার জন্য হয়তো মানুষ তাদের ফিরিয়ে আনবে কিনা, বা কতটুকু মানুষের দ্বার প্রান্তে যেতে পারবে, বা দেখেন এখানে বিএনপির কিন্তু একটা বড় চিন্তার বিষয় আছে যে আসলে এখন তো এই কাজটা করা হলো, নিষিদ্ধ করা হলো, এরপরে হয়তো রাষ্ট্রপতিকে সরানোর চিন্তাভাবনা করবে বা আর্মির চিফ যিনি আছেন ওয়াকারকে সরানোর চিন্তাভাবনা করবে, তারপর হয়তো বিএনপিকে নিষিদ্ধ করার চিন্তাভাবনা করবে। যেহেতু বিরাজনীতিকরণের পর্যায়ে চলে যাচ্ছে, এটা আমরা বলতেই পারি। যেহেতু নির্বাচনকে সরিয়ে দেওয়া হচ্ছে, নির্বাচন দেওয়া হচ্ছে না, নির্বাচন কবে হবে সেটাও এখন ক্লিয়ার না, এই ঘটনার পরে আরও ক্লিয়ার না। তো একটা মানে অনিশ্চয়তার দিকে কিন্তু যাচ্ছে। তো এটাই আর কি বোঝা যাচ্ছে। আল্লাহ হাফেজ।